আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। সো এটা একটি পরিবার পরিকল্পনার চাকরি। আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা আপনারা পরিবার পরিকল্পনায় কেরিয়ার গড়তে চান তাদের সামনে সুবর্ণ সুযোগ। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব এখানে আপনারা কে কে আবেদন করতে পারবেন এবং এটা কোন জেলার সার্কুলার। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ। সো এটি হবিগঞ্জ জেলায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল এক নয় দুই হাজার পঁচিশ, এটা সেপ্টেম্বরের এক তারিখে প্রকাশ করা হয়েছিল। তো এটার আবেদন শেষ ছিল আঠাশে সেপ্টেম্বর। সো এই নিয়োগ বিজ্ঞপ্তির ডেটটি আবার পুনরায় বাড়িয়ে দেওয়া হয়েছে। সো আমি সম্পূর্ণ আলোচনা করব, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো এখানে আপনারা দুই নম্বরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, একটা পরিকল্পনার চাকরি। এখানে পদ সংখ্যা একশো তিরিশ জন। এটা ষোলতম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা স্বাস্থ্য সহকারী বা পরিবার পরিকল্পনাতে কেরিয়ার গড়তে চান তাদের সামনে সুবর্ণ সুযোগ। আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আছেন হবিগঞ্জ জেলায়, তারা অবশ্যই এখানে আবেদন করবেন। তো আপনারা এরপর তিনি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা সাতটি, এটা ষোলতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনারা যারা এইচএসসি পাস করেছেন বা স্নাতক ডিগ্রি আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই টাইপিং স্পিড ভালো থাকতে হবে। যেমন এখানে বলেছেন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা চাইলে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এটা ষোলতম গ্রেডের একটি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন তারা এইচএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা পাশে দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা একটি, এটা উনিশতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা ছয় দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা চারটি, এটা বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক বয়স সীমা। তো এখানে বয়স সীমার কথা বলেছেন সকল আবেদনকারীর বয়স এক নয় দুই হাজার পঁচিশ হতে আঠারো, সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে আছে তারা এখানে কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আপনারা যেভাবে আবেদন করবেন।
এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। যারা নিজেরা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে চান তারা এই ওয়েবসাইটে গেলে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। আর যারা কম্পিউটারের দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে চান তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু এবং শেষ। সো এটা আবেদন শুরু হয়েছিল আট নয় দুই হাজার পঁচিশ, আটই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছিল এবং আবেদন শেষ তারিখ ছিল আঠাশ নয় দুই হাজার পঁচিশ, মানে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল। তো এটার লাস্ট ডেট আবার বাড়ানো হয়েছে। সো আপনারা এখানে আবেদন করতে পারবেন এগারো অক্টোবর পর্যন্ত। সো এখানে আর মাত্র সাত দিন বাকি আছে। এই সাত দিনের মধ্যে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা জানেন প্রতি বছরে একবার করে প্রতিটি জেলায় পরিবার পরিকল্পনার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকেন। যারা হবিগঞ্জ জেলাবাসী আছেন তারা অবশ্যই এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন, এই সুযোগটি কেউ হাতছাড়া করবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নং হতে চার নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, এখানে মোট খরচ হবে একশো বারো টাকা। এবং পাঁচ নং ক্রমিক হতে ছয় নং পর্যন্ত পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ সহ খরচ হবে মোট ছাপ্পান্ন টাকা। তো আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন তাদের মোট একশো বারো টাকা হলেই আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো আপনারা আবেদন করে যেভাবে টাকা পেমেন্ট করবেন, এখানে আপনারা লিখবেন S C S H A B I J A N লিখে আপনারা স্পেস দিবেন, তারপর আপনাদের ইউজার আইডি বসিয়ে সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল হবিগঞ্জ জেলার পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তির দুই হাজার পঁচিশের সম্পূর্ণ তথ্য। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই সুযোগটি কেউ সহজে হাতছাড়া করবেন না। আপনারা অবশ্যই এই একশো তিরিশটি পদে আবেদন করবেন। এখানে যদি আপনার একটি চাকরি হয়ে যায় তাহলে আপনার কেরিয়ার উজ্জ্বল হয়ে যাবে।